লালমনিরহাটের আদিতমারীতে সরকারি নথিভুক্ত রাস্তা কেটে পুকুর করেছেন মহেন্দ্রনাথ রায় নামে এক প্রভাবশালী ব্যক্তি। এতে অবরুদ্ধ হয়ে মানবেতর জীবনযাপন করছেন ৬টি পরিবার। জানা গেছে, উপজেলার সারপুকুর ইউনিয়নের টিপের বাজার এলাকার মহেন্দ্রনাথ রায় ৩ বছর আগে সরকারি নথিভুক্ত রাস্তা কেটে মস্ত বড় একটি পুকুর খনন করেন। দেশ স্বাধীনের আগে থেকেই এই রাস্তা হয়ে কয়েকটি ইউনিয়নের বাসিন্দারা সাপটিবাড়ির বিরানি হয়ে লালমনিরহাটে শহরে যাতায়াত করতেন। সেই জনবহুল রাস্তাটির একটি অংশ বিলীন করে ব্যক্তি মালিকানাধীনে পরিণত হয়েছে আরও কিছু অংশ।
এলে তো আসলাম বাবা, আমরা তো মেলা দিন তো এখানে আছি না, এটা আমার বাবার বাড়ি না, এই বাবার বাড়িতে আসলাম। তো ওই যে রাস্তার সমস্যা, বেড়াই করাই মানে ওখানে খড়ি খাড় আমার মঙ্গা গরিব মানুষ না, মানে সবসময় আমি জমিতে হাঁটাহাঁটি করি, ওই খড়ি খেড়ে অনেক কুড়ে খড়ি করে দিই, মেলা কোনো গালিয়ে গালি করে বনে না, নাই খাতাতে কাজিয়ে করে, নাই খাতাতে কাজিয়ে করে, ওই জন্য পরে থাকার অসুবিধে, যে রাস্তাঘাটও বেড়া অসুবিধে, পরে ছেলের ঘর ফিরে আমরা অন্যটি আমি জমি নিয়ে যা বাড়ি করলাম।
এই রাস্তাটা অনেক দিন থেকে ছিল, আমরা জানি সরকারি রাস্তা, রেকর্ডেও আছে সরকারি, কিন্তু এক প্রভাবশালী চক্র, এক মহল এটাকে সরকারি পুকুর বানায় ফেলছে। এখন রাস্তাটা বন্ধ, মানুষের যাতায়াতের কষ্ট হইতেছে। আমার মনে হয় প্রশাসনের দৃষ্টি এখানে দেয়া দরকার, রাস্তাটা উদ্ধার করা দরকার।
প্রথম দিকে স্থানীয়দের পুকুরের পাশ দিয়ে যাতায়াতের জন্য রাস্তা করে দেন, পরবর্তীতে সেই রাস্তাও পুকুরে ভেঙে নেওয়া হয়। অবশেষে ব্যক্তি মালিকানাধীন জমিতে ওইসব পরিবারের যাতায়াতের রাস্তা করে দেন। সম্প্রতি মহেন্দ্রনাথ তার মালিকানাধীন মাত্র ৩ হাত দৈর্ঘ্যের রাস্তাও বন্ধ করে অবরুদ্ধ করেন এলাকার ৬টি পরিবারকে। এ বিষয়ে ভুক্তভোগীর পরিবারের একজন সুকুমার রায় ২ বছর আগে আদিতমারী থানায় লিখিত অভিযোগ দিলে পুলিশ গিয়ে যাতায়াতের রাস্তা খুলে দেন। এর কয়েকদিনের মধ্যে আবারও রাস্তাটি বন্ধ করে দেন মহেন্দ্রনাথের ছেলে মদন মোহন। এরপর থেকে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে ৬টি পরিবার। মাত্র ৩ হাত দৈর্ঘ্যের এই রাস্তা গর্ত করে কিছু কাটা ও জিআই তার দিয়ে বন্ধ করা হয়েছে। বাধ্য হয়ে সেখানকার বিশ্বনাথ ও সুনীল চন্দ্র ঘরবাড়ি রেখে সন্তানদের নিয়ে অন্যত্রে বসবাস শুরু করেন।
আমার ছেলে এদিকে হাঁটতে দেয় না, ধরিয়ে ধরিয়ে বসে থাকে। আমার ছেলে বলে পাও কাটি দিবে, নল ঢুঙি ছিলবে। 2 বছর তুই বাবা মোর ছেলে আইসে না বাবা, মোর মন কি কমানো বাবা, বাড়ি ঘর তুই বলছো আমার বাড়ি এসে না পাই।
৬ মাস ১ বছর পর বাড়িতে আসলেও অভিযুক্ত ব্যক্তি হামলার হুমকি দেন বলে অভিযোগ ভুক্তভোগীর।
সমস্যাটা হলো এখানে রাস্তা নিয়ে একটু পারিবারিক সমস্যা হয়েছে, এটা এই জন্য রাস্তাটা বন্ধ করে দিয়েছে। এখন আমি ঢাকায় থাকি, ঢাকায় থাকিয়ে যদিও বছরে 6 মাসে একদিন বাড়ি আসি, আসলে ওরা রাস্তায় বসে থাকে, বসে থাকিয়া আমাকে ছোটার জন্য বসে থাকে যাতে কখন হয় বাড়ি এসে। আরও ওরা দলবল নিয়ে বসে থাকে, আমি তো একলা। পরে ভয় আর এদিক দিয়ে আসি না, অন্য পাক দিয়ে আসি, অন্য পাক দিয়ে ওরা অ্যাটাক করে।
বাকি ৪ পরিবার অন্যদিকে জমির আইল ও বাঁশবাগানের বাঁকা জায়গা দিয়ে ঘুরে ঘুরে যাতায়াত করছেন। বর্ষাকালে তাদের আরও চরম দুর্ভোগে পড়তে হচ্ছে। ছেলেমেয়েদের স্কুলে যাতায়াত, রোগীদের পরিবহন ও ফায়ার সার্ভিস সহ লাশ বহন করাও কোনো সুযোগ নেই এই ৬ পরিবারের। ১.৫ বছর আগে জিতেন্দ্রনাথের মা শিলাবালা মারা যান। স্থানীয় প্রশাসনকে বলেও তার মায়ের লাশ নেওয়ার মতো সুযোগ দেওয়া হয়নি।
মা মারা যাওয়ার পরে ওনার কাছে গেলাম যে দাদা এখন তো মা মারা গেল, এখন রাস্তাটা দেন, আমার আত্মীয় স্বজন আসবে, এমনকি আমার মাকে তো নিয়ে সদ্গতি করা লাগবে। কিন্তু উনি বললো যে না, রাস্তা দেওয়া যাবে না, এখন কোন পাশে লাশ নিয়ে যাবে সে তোদের ব্যাপার। এরপরে আমার গ্রামের একজন ভাই, তাকে ডাকছি, আর একজন মাস্টারের ভাইকে ডাকছি, বললাম যে মামা আমার মা মারা গেল, তারপর ওনার কাছে অনুরোধ করলাম, তারপরে রাস্তা দিল না, এখন আত্মীয় স্বজন কিভাবে আমি লাশ নিয়ে যাই, কিভাবে আত্মীয় স্বজন খড়ি দেওয়ার জন্য আসি কিভাবে? ও ঠিক আছে সমস্যা নাই, আমরা যাওয়া লাগছি, আমরা বললে কথা শুনবে। তারাও যে অনুরোধ করলো, হাত ধরে অনুরোধ করলো, ভাই একটা লোক মারা গেছে গ্রামের পরে, ওগুলো মনত কিছু না নিয়ে রাস্তাটা দেও, লাশটা নিয়ে যাও। তারপরে তারা রাজি হয়নি।
এ বিষয়ে জানতে একাধিকবার যোগাযোগের চেষ্টা করা হলেও মহেন্দ্রনাথ রায় কথা বলতে রাজি হননি। আদিতমারী উপজেলা নির্বাহী কর্মকর্তা বিধানকান্তি হালদার বলেন, সরকারি নথিভুক্ত রাস্তা বেদখলের সুযোগ নেই। কেউ এমনটা করে থাকলে এবং সেটির অভিযোগ পেলে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
আপনাদের মাধ্যমে আমি শুনলাম যে কোনো এক ব্যক্তি আমাদের সরকারি জায়গা অবৈধভাবে দখল করে রাখছে, রাস্তা রাস্তা মেনলি অবৈধভাবে দখল করে রাখছে এবং সেখানে রাস্তাটা কোনোভাবে পুকুরের ভিতরে চলে গেছে, যতদূর শুনলাম আপনাদের মাধ্যমে। আসলে এই বিষয়টা আমি অবগত ছিলাম না, আপনাদের মধ্যে জানলাম। আমি অলরেডি আমাদের তহসিলদার এবং এসিল্যান্ডকে বলবো যারা প্রয়োজনে তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেবে এবং যদি আমরা আর কোনো অভিযোগ পাই তাহলে সেই অভিযোগ সাপেক্ষে আমরা ব্যবস্থা নিতে পারবো।
সরকারি রাস্তা মানুষের চলাচলের অধিকার। অবরুদ্ধ পরিবার সহ উভয় পক্ষের সঙ্গে কথা বলে বিষয়টির দ্রুত সমাধান হোক এমনটাই প্রত্যাশা। Moon, staff reporter, Sokal news.